হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো তাহলে শুরু করি। প্রথমে কি আছে? বদ্রিকা। আমি হলাম প্রতিদিনের ভোরের বদ্রিকা পাখি, দাও না সাড়া কভুও কখন থেকে ডাকি। দেখেছো এখানে এটি হচ্ছে বদ্রিকা পাখি। সে ভোরে কতক্ষণ ধরে ডাকে কিন্তু কেউ তার ডাকে সাড়া দেয় না। জানো, দেখেছো বদ্রিকা পাখি, এদের মুখটি দেখো কত সুন্দর হলুদ রঙের, আর এখানে কালো হলুদের ডোরা, আর পেটটা দেখো কি সুন্দর নীল রঙের, সবুজ নীল আর কি। দেখো তোমরা কি সুন্দর, তাই না? আর এখানে এই যে ঘরটি দেখছো, এখানে সবাই থাকে। সে এত ডাকে তবুও তার ডাকে কেউ সাড়া করে না। বুঝেছো সোনারা? পাখিরাও কথা বলতে পারে, কিন্তু পাখিদের ভাষা তো কেউ বুঝতে পারে না। চলো তাহলে ছড়াটা আমরা আরেকবার পড়ে নিই। আমি হলাম প্রতিদিনের ভোরের বদ্রিকা পাখি, দাও না সাড়া কভুও কখন থেকে ডাকি। চলো এরপরে কি আছে? পায়রা। বকম বকম পায়রা ডাকি, ঠোকর মারে কি, বাসা তোমার বাড়ির কোটরে, ডিম পাড়ো ধীরে ধীরে। দেখো এখানে পায়রা কি করে বকম বকম করে ডাকে, আর ঠোকরও সে মারে, আর সে ডিম পাড়ে, ধীরে ধীরে ডিম পাড়ে। আর সে কোথায় থাকে বলো তো? বড় বড় পাকার বাড়ির খোটরের কোটরের মধ্যে সে থাকে, জানো বন্ধুরা? দেখেছো পায়রাটির গলাটি কি সুন্দর চিকচিক করছে, লাল সবুজ চিকচিক করছে। দেখো তার গায়ের রং কালো সাদা, দেখেছো? আর পা দুটি লাল। দেখো তাহলে চলো ছোটরা আমরা আরেকবার ছড়াটি পড়ে নিই। বকম বকম পায়রা ডাকে, ঠোকর মারে কে, বাসা তোমার বাড়ির কোটরে, ডিম পাড়ো ধীরে ধীরে। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।